শাকিবের দিক নির্দেশনা মানতে গিয়ে বুবলীর কারণে বাধাপ্রাপ্ত হচ্ছেন apubiswas. আর এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি সত্যিই চিত্রনায়িকা শবনম বুবলীর কারণে শাকিবের দিক নির্দেশনা মানতে পারছেন না অপু? আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এক সময়ের তুমুল জনপ্রিয় আলোচিত অভিনেত্রী ছিলেন চিত্রনায়িকা apubiswas. শাকিবের সঙ্গে জুটি বেঁধে একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে ঝড় তুলেছিলেন অপু। তবে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে বেশ কয়েক বছর ধরে সিনেমা থেকে দূরে রয়েছেন এ নায়িকা। কিন্তু সিনেমা থেকে দূরে থাকলেও বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আলোচনার শীর্ষে রয়েছেন চিত্রনায়িকা apubiswas. সম্প্রতি এরই মধ্যে চিত্রনায়িকা apubiswas লন্ডনে পাড়ি জমিয়েছেন বলে জানা গেছে। শুধু তাই নয়, লন্ডনের বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন চিত্রনায়িকা apubiswas, যেখানে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বেশ আকর্ষণীয় ফিটনেসে দেখা গিয়েছে। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার shakibkhan এর দিক নির্দেশনা অনুযায়ী নিজেকে ফিটনেস করে তুলছেন চিত্রনায়িকা apubiswas. তবে বিষয়টি প্রকাশ্যে আনতে চিত্রনায়িকা শবনম বুবলীর কারণেই বলে বাধাপ্রাপ্ত হচ্ছেন বলে অনেকেই মন্তব্য করেছেন। কেননা বর্তমানে ঢালিউড সুপারস্টার shakibkhan এর সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলীর ঘনিষ্ঠতা প্রকাশ পেয়েছে। আর তাই অনেকেই মন্তব্য করেছেন shakibkhan এর দিক নির্দেশনা অনুযায়ী চলতে গিয়ে বুবলীর কারণে বাধাপ্রাপ্ত হচ্ছেন চিত্রনায়িকা apubiswas. এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।